তুর পাহাড়ের মধ্যে মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, মালিক আমাকে তুমি দেখা দাও, দেখা দাও, দেখা দাও। আর এইদিকে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে ঘুম পাড়িয়ে দেয়, বলে হাবিব আপনি ঘুমিয়ে যান, কিয়ামত পর্যন্ত উম্মত জানবে দাওয়াতটা আপনার পক্ষ থেকে না আমার পক্ষ থেকে। বলেন সুবহানাল্লাহ। আপনি ঘুমিয়ে পড়েছেন, আমি রব্বুল আলামিন আপনাকে দাওয়াত দিয়ে আরশে আজিমের মেহমান বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন তুর পাহাড়ে। কোথায়? সবাই বলেন এক লক্ষ চল্লিশ হাজার ভাষা। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা ভাষায়? এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন। কথা বলতে বলতে আসে তো এমনি আসে, কথা বলতে বলতে ডাক দিয়ে বলে, মালিক রব্বি আরিনি আনজুর ইলাইক, আমি তোমাকে দেখতে চাই, তুমি আমাকে দেখা দাও। আল্লাহ বলতেছে লান তারানি, আমাকে দেখতে পাবে না। হযরত মুসা কালিমুল্লাহ আবার বলতেছে রব্বি আরিনি আনজুর ইলাইক, মালিক তোমাকে আমি দেখতে চাই। আল্লাহ বলে আমাকে দেখতে পারবে না। মুসা কালিমুল্লাহ আবার বলতেছে রব্বি আরিনি আনজুর ইলাইক। তাফসীরের মধ্যে লিখতেছে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু জানিয়ে দিয়েছেন দেখতে পারবে না, তারপরও মুসা কালিমুল্লাহ কেন বারবার বলতেছে? মুসা কালিমুল্লাহ এই জন্য বলতেছে, আল্লাহ তুমি বলেছ আমি দেখতে পারবো না, কিন্তু তুমি তো আমাকে দেখা দিতে পারো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি বারবার তোমার দরবারে ফরিয়াদ করেছি। আল্লাহ বলে দিয়েছেন, না রে মুসা, এই চর্মচক্ষু দিয়ে তুমি আমাকে দেখতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আর এইদিকে রহমাতুল লিল আলামিন আল্লাহর পেয়ারা হাবিব মক্কাতুল মুকাররমায় উম্মে হানির ঘরের মধ্যে ঘুমিয়ে পড়েছেন। জিবরাইল এসে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। নবীজি উঠে বসলেন, বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আরশে আজিমের মেহমান করে আপনাকে নিয়ে যেতে। বলেন সুবহানাল্লাহ। মানুষ, দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত বুঝতে হবে। ওইদিকে তুর পাহাড়ের মধ্যে মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, মালিক আমাকে তুমি দেখা দাও, দেখা দাও, দেখা দাও। আর এইদিকে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে ঘুম পাড়িয়ে দেয়, বলে হাবিব আপনি ঘুমিয়ে যান, কিয়ামত পর্যন্ত উম্মত জানবে দাওয়াতটা আপনার পক্ষ থেকে না আমার পক্ষ থেকে। বলেন সুবহানাল্লাহ।
আপনি ঘুমিয়ে পড়েছেন, আমি রব্বুল আলামিন আপনাকে দাওয়াত দিয়ে আরশে আজিমের মেহমান বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের মেহমান বানিয়েছেন। পনেরো পারার প্রথমেই বানি ইসরাইলের আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন সুবহান শব্দ দিয়ে। সুবহানাল্লাযী আসরা, সুবহান সে পবিত্র সত্তা যিনি অসম্ভব থেকে মুক্ত, অসম্ভব তার দ্বারা কোনো কিছুই না, সব কিছুই ওনার দ্বারা সম্ভব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অসম্ভব থেকে পবিত্র, অসম্ভব বলতে কোনো কিছু আল্লাহর জন্য নাই। কি বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সেই সত্তা যার কাছে কোনো অসম্ভব বলতে কিছু নাই। কোন হয়ে যায় বলে ফায়াকুন, কোন বলার সঙ্গে সঙ্গে হয়ে যায়। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শুরু করছে এটা দিয়া, মানুষের মনে যেন এটা না আসে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে মক্কাতুল মুকাররমা থেকে মসজিদে আকসা আসলেন, এখান থেকে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহর হাবিব আরশে আজিমের মেহমান হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার করে আবার চলে আসছে মক্কাতুল মুকাররমায়। এসে দেখতেছে অজুর পানিটা এখনো গড়ায় পড়তেছে। বলেন না সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এসে দেখতেছে দরজার কড়াটা লড়তেছে। বলেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহর জন্য সম্ভব। কি বলেন ঠিক কি না? মনে করেন প্রধান উপদেষ্টা আসবে নারায়ণগঞ্জ বিকাল তিনটা, বারোটার সময় যাত্রাবাড়ি বন্ধ, একটার সময় সাইনবোর্ড বন্ধ, দুইটার সময় জালকুড়ি বন্ধ, স্টপ, কোনো গাড়ি ঘোড়া চলবে না, সব। কেন? প্রধান উপদেষ্টা আসতেছে। হয় কি হয় না? হয় কি হয় না? আল্লাহ বলে রহমাতুল্লিল আলামিন আমার আরশে আজিমের মেহমান হবে, পৃথিবীর সমস্ত কিছু আমি স্টপ করে দিলাম। সুবহানাল্লাহ, সমস্ত কিছু স্টপ। যে সময়টা আল্লাহর হাবিব আমার এখানে আসছে, গেছে, জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, সমস্ত সৃষ্টি জগৎকে আমি আমার হাবিবের স্বচক্ষে আমি দেখিয়েছি, পৃথিবীর সমস্ত কিছু আমি স্টপ করে দিয়েছি, এটা আমার শান। বলে সুবহানাল্লাহ।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের শান। এই মেরাজের মাস অত্যন্ত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ, মুহাব্বতের, আশিকদের মাস। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস আল্লাহ রসুলকে নিয়ে আসা হলো। আল্লাহ রসুল আসলেন। আসার আগে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর মধ্য থেকে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গম্বর রহমাতুল্লিল আলামিনকে welcome জানানোর জন্য, ইস্তেকবাল জানানোর জন্য প্রত্যেকে যে যেখানেই যার গ্রেভ হোক, যেখানে যার রওজা হোক, কেউ মিশরে আসেন, কেউ সিরিয়া আসেন, কেউ ইয়েমেনে আসেন, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় এক একজন নবী পয়গম্বরের রওজা, এক একজন নবী পয়গম্বরের গ্রেভ, সেখান থেকে তারা সশরীরে এসে বাইতুল মুকাদ্দাসে হাজির হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হয়ে গেছে আল্লাহ রসুলের ইস্তেকবাল জানানোর জন্য। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আজ থেকে কেন জোরে বলেন সুবহানাল্লাহ। কোন নবী কখন ইন্তেকাল করছে, কোথায় আছে, আপনি তো সারা জীবন খুঁজলে পাইবেন না। কি বলেন, ঠিক কি না? সবার ঘটনা তো কিতাবেও নাই। প্রত্যেকটা আম্বিয়া আলাইহিমুস সালাম নবী পয়গম্বর সবাই এসে বাইতুল মুকাদ্দাসে আল্লাহ রসুল আসার আগে কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে আমার নবীকে ইস্তেকবাল করতেছে। বলেন না সুবহানাল্লাহ। কিছু কিছু লোক বলে না যে নবীরা পচে গেছে, গলে গেছে। নাউজুবিল্লাহ বলেন। এই হাদিস দ্বারা কি সাবেত হয়? নবীরা পচে গেছে, গলে গেছে? নাউজুবিল্লাহ। তোমার ব্রেনটার এতটুকু সীমাবদ্ধতা, এতটুকু সীমাবদ্ধতা। ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরজাক। আল্লাহ রাসূল ইরশাদ করেন নবীরা কবরের মধ্যে স্ব স্ব কবরে জীবিত এবং আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবী পয়গম্বর বাইতুল মুকাদ্দাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইস্তেকবাল করার জন্য, ইস্তেকবাল করার জন্য, স্বাগত দেওয়ার জন্য, welcome জানানোর জন্য উপস্থিত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো জানিয়ে দিয়েছেন, তোমরা আমার হাবিবের শান শুনে আমার কাছে আবদার করছিলা, আপিল করেছিলা যে আল্লাহ নবী না বানাইয়া তোমার বন্ধুর উম্মত হিসেবে কবুল করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে সুযোগ দিয়ে দিলাম, বাইতুল মুকাদ্দাস উপস্থিত হয়ে যাও, আমার নবীর পিছনে মুক্তাদি হয়ে হাত বাঁধা দাঁড়াও। বলে সুবহানাল্লাহ। আমার নবীর পিছনে হাত বেঁধে আমার নবীকে ইক্তেদা করো। সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, আমার নবীর পিছনে তোমরা মুক্তাদি হয়ে যাও, আমার নবীর পিছনে ইক্তেদা করো, তোমরা সেখানে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করো। বলেন সুবহানাল্লাহ। মেরাজের ঘটনা শিক্ষার বিষয় আছে। আলোচনা শুনলাম, এখান থেকে ঢুকে এলাম, বের করলাম না, এখান থেকে আকীদা ঠিক করতে হবে। আল্লাহ তাআলা প্রথমেই শুরু করে সুবহান দিয়ে, পবিত্র যেই সব সেই সত্তা জিনার কাছে, তাফসীরের মধ্যে লিখেছে জিনার কাছে অসম্ভব থেকে তিনি পবিত্র, অসম্ভব বলতে আল্লাহর কাছে কিছু নাই। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজের ইমামতি করে আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে ঊর্ধ্ব জগতে রওনা হয়ে গেলেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় গিয়ে অবস্থান করলেন। চিৎকার দেবেন সুবহানাল্লাহ।
এক একটা আসমানের বর্ণনা দিতে বহু সময় লাগে, সময় নাই। সিদরাতুল মুনতাহা, যেখানে যেটা হচ্ছে স্টেশন, বর্ডার, ঊর্ধ্ব জগতে যাওয়ার জন্য সপ্তম আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা এটা বর্ডার, সিদরা। আল্লাহ রসুল সপ্তম আসমান পাড়ি দিয়ে বাইতুল মামুর দেখলেন। আমাদের বাইতুল্লাহ কাবা শরীফ, এটা আমাদের কাবা, আর বাইতুল মামুর সেটা ফেরেশতাদের কাবা, বলে সুবহানাল্লাহ। ওখানে যারা একবার তাওয়াফ করার সুযোগ পায়, সত্তর হাজার ফেরেশতা একসঙ্গে তাওয়াফ করে, তারপরে এদের জীবনে কিয়ামত পর্যন্ত আর লিস্ট আসবে না বাকি, সেকেন্ড টাইম তাওয়াফ করা, বলেন সুবহানাল্লাহ। বাইতুল মামুর আল্লাহ রসুল গেলেন সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, you go alone, আপনি একা যান, I can't go with you, আমি আপনার সাথে যেতে পারবো না। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, জিবরাইল তুমি আমার সফর সঙ্গী হয়ে আসলে। এখানে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি চলে যান। জিবরাইল আমিন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই সীমানা থেকে, এই বর্ডার থেকে যদি ক্রস করে একটা ইঞ্চি জায়গাও সামনে যাই, আমার ছয় শত নূরের পাখা জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রাস্তাটা শুধু আপনার জন্য বানিয়েছেন, আপনি ছাড়া কেউ এই রাস্তায় যেতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন কে? ইনি সাইয়্যিদুল মালাইকা, সমস্ত মালাইকাদের যিনি সর্দার, সমস্ত ফেরেশতাদের যিনি সর্দার, তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার পক্ষে যাওয়া সম্ভব না, আমি যদি যাই I will burn, আমি জ্বলে পড়ে ছারখার হয়ে যাব, আমি জ্বলে যাব। অথচ জিবরাইল আমিন বানাইছে কি দিয়ে? আল্লাহ বলেন কি দিয়ে বানাইছে? সেই নূর বলতেছে আমি বার্ন হয়ে যাব, আমি জ্বলে পড়ে যাব। এখন বুঝতে হবে আল্লাহর হাবিবের শান। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে যখন নসিহত করতেন, কথা বলতেন, অনেকে যদি কথাটা বোঝার জন্য আবার বলতেন, তখন বলতেন রায়না, আল্লাহ রসুল এটা আরেকবার বলেন, আমার দিকে দৃষ্টি, আমি কথাটা বুঝি নাই। রায়না, কিছু ইহুদি মুনাফিক কাফের মুশরিক যারা, তারা রায়না এটা মিন কইরা হাসাহাসি ঠাট্টা করতেছে, গোস্তাখি মনে মনে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এটা শুনলেন, তিনি বললেন, আমি যদি আরেকবার শুনি তোমার গর্দানটাকে বডি থেকে আলাদা করে দিব। তখন তিনি আল্লাহ রসুলের দিকে রওনা হয়ে গেলেন, আল্লাহ রসুলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ বলার জন্যে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের হৃদয়ের খবর জানেন কি জানেন না? চিৎকার দিয়ে বলেন, জানে কি জানে না?